সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। আজকে তারিখ হচ্ছে 26শে অক্টোবর 2025, রোজ রবিবার। আজকে হাট থেকে শুকনা হলুদের আজকের দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এটা কি জাতের হলুদ নিয়ে আসছেন?
এটা পাবনা।
পাবনা জাতের সবচেয়ে ভালো না? আজকের পাইকারি বাজার কত যাচ্ছে?
পাইকারি 200, 250 টাকা কেজি।
কত?
250 টাকা কেজি।
250 টাকা কেজি না? 250 টাকা কেজি পাবনা জাতের। আর এটা এটা
ওটা 200 টাকা কেজি।
এটা 200 টাকা কেজি। আর এটা একই দাম, 200 টাকা কেজি এটা। আর এটা হচ্ছে সবচেয়ে ভালো, তাই না? পাবনা জাতের হলুদ সবচাইতে ভালো। দেখি হাতটা একটু হটান, একটা ছবি নিয়ে নিই। ভাই, হলুদকে বিক্রি করতে নিয়ে আসছেন না আপনার?
জি ভাইয়া, বিক্রি করতে নিয়ে
আচ্ছা, এটার দাম কেমন আজকে বাজার?
200 টাকা কেজি ভাই।
200 টাকা কেজি না?
জি।
এটা কি জাতের ভাই?
এটি চিকন মাল।
চিকনটা না?
হ্যাঁ হ্যাঁ, মালশিরা।
আচ্ছা, এটা হচ্ছে চিকনটা। এই যে ভাই বলছে এটা 200 টাকা কেজি। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন না?
হ্যাঁ,
এটা কি ভালো না কমা?
একটু নিম নিম কোয়ালিটি।
নিম কোয়ালিটি।
হ্যাঁ,
আজকে বাজার কেমন যাচ্ছে এটা?
বাজার ভালো হলায় মন্দ হলায় মধ্যম।
মধ্যম বাজার।
হ্যাঁ, মধ্যম।
শুনি আমরা কেমন দাম হচ্ছে আজকে
ওই 105, 10, 120 ইনকে যায়
কেজি। আর এই যে এটা?
এটার দাম যায় 140, 150, 160 ইনকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাজার কমই, ব্যবসা আরাম পাওয়া যাচ্ছে না।
বাজার কম আছে, আরাম হচ্ছে না? না,
খালি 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 লস আর লস, লস আর লস।
আচ্ছা আচ্ছা,
কিনতে পাগল, বেচতে ছাগল।
রাইট।
উল্টো উল্টো কারবার হচ্ছে, উল্টো কারবার।
হ্যাঁ ঠিক আছে। দেখা যাচ্ছে দাম দর হচ্ছে মনে হচ্ছে নাকি?
হ্যালো ভাই,
কি দাম বলিচ্ছে ভাই?
এই ৮,০০০ বলছে ভাই।
৮,০০০ বলেছে না?
হ্যাঁ,
আর ওই ৮,০০০ বলেছে, আপনি চাচ্ছেন কেমন?
আমি ৮.৫ দাম ভেঙে দিয়েছি।
আচ্ছা, ৮.৫ ভাঙিয়ে দিচ্ছেন। আচ্ছা, ভাই ৮,০০০ বলিছে, ঠিক আছে। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের হলুদ বড় ভাই?
এটা আমাদের নাটোরের দেশি।
নাটোরের দেশিটা না? আজকে বাজার কেমন হচ্ছে হাটে? আজকে হাটে 10,000 থেকে ৯,৫০০ টাকা দাম হচ্ছে, সবচেয়ে ভালো কোয়ালিটি দেশিটা।
10,000, 9,500। ভালো কোয়ালিটি।
আর এটা এটা
এটা 9,000, 9,500।
৯,০০০, ৯,৫০০ আজকের পাইকারি বাজার।
এটা গিটি হলুদ, নাটোরের দেশি।
গিটি হলুদ না? নাটোরের দেশি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সকালকার হাট দর্শক, তো যারা হলুদ কেনার জন্য আসবেন অবশ্যই খুব সকালে আসতে হবে আপনাদের। সকাল 6টা থেকে শুরু হয়ে যায় হাট। এখানে হলুদ আছে, কি দাম হচ্ছে আজকে?
আজকে এটা 9200।
9200 না? 9200 টাকা দাম হচ্ছে, 9200। এটার বাজার আজকে কেমন হচ্ছে?
এটা বাজার ইয়ে না হলুদ, এটা আমার।
এটা আপনার না? এটা কি দাম হচ্ছে?
এটা 170 টাকা বলতেছে।
170 টাকা দাম বলেছে, 170 দাম বলেছে।
170।
ঠিক আছে, বেচেন। হ্যাঁ, পেঁয়াজ হাটেও যাবো কাকা, হ্যাঁ ওইখানেও যাবো।
আচ্ছা দেখা তো যাচ্ছে রে ভাই।
প্রিয় দর্শক, রয়েছি তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করছি হলুদের আজকের বাজার রেট।
4 8 3।
চাচা বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম।
বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করলাম।
কত দিয়ে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। ঠিক আছে, আপনি নিছেন ভাই? 200 টাকা কেজি নিলেন?
200 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা কি মশলা করবেন,
ভালো হলে।
গুঁড়া করবেন, পাউডার করবেন বাড়ির জন্য না ব্যবসা?
না, ব্যবসার জন্য।
ব্যবসা, ঠিক আছে। ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কোথায় গেছে? ওই যে আছে না? প্রিয় দর্শক, আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম শুকনা হলুদের আজকের বাজার রেট। আগামী হাটে আবারও বাজার রেট নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি তেবাড়িয়ার হাট থেকে। আল্লাহ হাফেজ।